হবিগঞ্জের নবীগঞ্জ বাহুবল নির্বাচনী এলাকায় সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় সদস্য শেখ সুজাত মিয়াকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে শনিবার বিকেলে নবীগঞ্জ শহরে গণমিছিল করেছে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী। গোল্ডেন প্লাজা দলীয় কার্যালয় থেকে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শিহাব আহমেদ চৌধুরীর নেতৃত্বে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নতুন বাজার মোড়ে পথসভায় মিলিত হয়। এ সময় বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও শেখ সুজাত মিয়ার সমর্থনে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে নবীগঞ্জ শহর। শিহাব আহমেদ চৌধুরীর সভাপতিত্বে এবং ছাত্রনেতা হাবিবুর রহমান হাবিবের পরিচালনায় পথসভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ইউপি চেয়ারম্যান সাদিকুর রহমান শিশু, সাবেক চেয়ারম্যান আব্দুল মুক্তাদির চৌধুরী, বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল বারেক রনি, মুর্শেদ আহমেদ, হারুনুর রশিদ হারুন, ওলামা দলের সভাপতি মাওলানা শুয়েব আহমেদ চৌধুরী, মহিলা দলের সভানেত্রী শ্যামলা বেগম, শাহেদুল ইসলাম চৌধুরী রিপন প্রমুখ। বক্তারা বলেন, শেখ সুজাত মিয়া দীর্ঘদিন ধরে নবীগঞ্জ বাহুবল এলাকায় বিএনপিকে তৃণমূল থেকে সংগঠিত করেছেন এবং দলের দুঃসময়ে এবং দলের দুঃসময়ে সক্রিয় ভূমিকা পালন করেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাকে হবিগঞ্জ এক আসনে দলের প্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। তারা বলেন, তৃণমূলের মতামত উপেক্ষা করে ভিন্নমুখী বা বহিরাগত কাউকে মনোনয়ন দেয়া হলে স্থানীয় নেতাকর্মীরা তা মেনে নেবেন না। তাদের দাবি, হবিগঞ্জ এক আসনে শেখ সুজাত মিয়াই তৃণমূলের পছন্দের ও গ্রহণযোগ্য প্রার্থী।
জনাব তারেক রহমান সাহেব, আপনার কাছে আকুল আবেদন জানাচ্ছে, নবীগঞ্জ বাহুবলের মাঠে শেখ সুজাতের কাটে।
নেতৃবৃন্দ জেল কেটেছে, সতেরো বছরের মধ্যে উনি একটি বারো খবর নেন নাই। তাই আমরা চাই বিএনপি পরিবারের পক্ষ থেকে মাঠের নেতা, তৃণমূলের আস্থার প্রতীক আলহাজ শেখ সুজাত ভাইকে নমিনেশন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই রাষ্ট্র কাঠামো একত্রিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা নবীগঞ্জে আজকে উপস্থিত হয়ে আমাদের নবীগঞ্জ বাহুবলের মাটি ও মানুষের নেতা আলহাজ শেখ সুজাত সাহেবের আহ্বানে আমরা আজকে এই নবীগঞ্জে গণমিছিল করেছি।
আগামী দিনে এই সংসদ নির্বাচনে নবীগঞ্জ বাহুবলের মাটি ও মানুষের নেতা আলহাজ শেখ সুজাত সাহেবকে আমরা নবীগঞ্জে বাহুবলে ধানের শীষের পক্ষ থেকে সংসদে এমপি হিসাবে দেখতে চাই। নবীগঞ্জের এই হাঁটি হাঁটি পা পা করে নবীগঞ্জের মাটি ও মানুষের সাথে তিনি ধানের শীষকে মিশে দিয়ে তিনি রক্ত ঘাম শ্রম অর্থ ব্যয় করে তিনি বিলাসিত জীবন পরিহার করে চল্লিশটি বছর জনগণের পাশে ছিলেন। আমরা যত ষড়যন্ত্র মানুষে করে না কেন, কিছু মানুষ কুচক্রী মহল আছে নবীগঞ্জের। কুচক্রী মানুষরা আঠারো সালে নির্বাচন করেছিল সেই প্রার্থীর নাম ধরে, সেই প্রার্থী এখনো বিএনপিতে যোগদান করে নাই। আমার বিশ্বাস, যে ব্যক্তি মানুষের ভাষা বুঝে না সে এলাকার নেতৃত্ব দিতে পারে না। এলাকার ভাষা কে বুঝে আপনারা বলেন তো? শেখ সুজাত সাহেব।